বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম, দেখাচ্ছি তোমাকে তোমাদেরকে সবাইকে। আজকে মাল ভাড়া যাচ্ছে তিন নম্বর ফিল্ড, দেখে নাও। নতুন তিরিশ তিন নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে। কোথায় ভাড়া যাচ্ছে ভিডিওটা দেখতে থাকো, বলে দিচ্ছি। বক্স উঠছে, দাঁড়াও দেখছি, গাড়ির কাছে নিয়ে যাচ্ছি তোমাদেরকে।
ওই জন্য বলছি বুঝলে।
দেখতে পাচ্ছ একটা নয় নিয়ে আসছে, দেখে নাও। এই গোডাউনের থেকে মাল উঠছে, দেখে নাও বক্স উঠছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরা নয়, এরা ছয় উঠে গেল। এরা আজকে মোটর ভ্যান নিয়ে এসেছে। এরা নয়, এরা ছয় চলে এলো। বন্ধুরা মেশিন উঠছে, বক্স উঠে গেছে, ছেলেগুলো সব মাল লোডিং করছে। মালটা যাচ্ছে পান্ডুয়া মিক্সার, মহানাথ মিক্সার। দেখতে পাচ্ছ গাড়ি লোডিং করছে। এখানে পরশু দিন কম্পিটিশান আছে সোমবারে, কালকে জলযাত্রী আনতে যাবে সকালে। আর পরশু দিন দুপুরের দিকে কম্পিটিশান আছে, পাঁচখানা সিরিজ আছে শুনলাম পার্টির ছেলেগুলো যেগুলো বললো। আর আরেকবার বলে দিচ্ছি, মালটা যাচ্ছে মহানাথ মিক্সার। এই নিয়ে চার বছর পড়লো, এখানে চার বছর মাল যাচ্ছে একই জায়গায়। এই ছেলেগুলো ভাড়া করেছে মিক্সার শীতলাপাড়া, দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ,
তোমরা মানে এবারে একটু জোর দেবে বুঝলে তো, সব না খেয়ে জোরটা দেখাবে এবার। না
শালা কটার সময় তাও আগেরবার কত তাড়াতাড়ি বেঁধেছিল বল দেখিনি, সন্ধ্যেবেলা ঢুকে পুরো ফুল ফিটিং করে তো আমাদের মাল চেক হয়েছে। ওরা হাফ ফিটিং করে চেক করতে গেছিল ধর্মরায়।
ফটো নয়,
তুই চমকে নিয়ে দাঁড়াবি রে।
দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়ি প্রায় লোড হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে। এইখানে দুদিনে ভাড়া নিয়ে যাচ্ছে এরা। আবার বলে দিচ্ছি, কালকে সকালে জলযাত্রী আনতে যাবে, আর পরশু দিন দুপুরে কম্পিটিশান, মানে সোমবারে দুপুরে কম্পিটিশান। দেখে নাও চং উঠে গেছে, বক্স টোটাল লোড হয়ে গেছে। এটা নতুন তিরিশটা যাচ্ছে, আর পুরোনোটা গোডাউন আছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখে নাও, গোডাউন।
হুম।
আর ওই দেখো পুরোনোটা লাগানো আছে, দেখতে পাচ্ছ। আর এই
আচ্ছা ঠিক আছে।
এই যে গাড়ি।
না, এখন ছাড়া হয়নি, মিটুলের রাখে তো কেবল আসলো।